হ্যালো ভিউয়ার্স, তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে বশীকরণ। তো আমার এই ফেসবুক পেজ থেকে আপনারা সব কিছু শিখতে পারবেন এবং আমার ইউটিউব চ্যানেল পরীর রাজা পরী চালান চ্যানেল থেকেও আপনারা সব কিছু শিখতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা আমার কথাগুলো শুনুন, তারপরে আপনারা ভিডিও দরকার পড়ে স্কিপ করে দেন, সমস্যা নেই। কিন্তু শুরুতে আমি আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। আপনার স্ত্রী চলে গেছে, কোনো তান্ত্রিককে টাকা দিয়ে কাজ করাতে হবে না, আপনারা নিজেরা নিজের কাজ আপনারা নিজেরা প্রয়োগ করবেন আর হান্ড্রেডে হান্ড্রেড ফলাফলও পাবেন। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, ছেড়ে চলে গেছে, ওই মেয়ে আপনার বশ্যতায় চলে আসবেন, আপনার বশীকরণ হয়ে যাবে। এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা নিজেরা প্রয়োগ করুন, কাউকে টাকা পয়সা দিয়ে ধরা খেতে হবে না। শুধু পাঁচশো এক টাকা গুরুদক্ষিণা দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন? আপনাদের কাজ আপনারা নিজেরা করবেন। কাউকে কোনো তান্ত্রিককে টাকা দিলেন, ও টাকা নিয়ে চুপচাপ বসে রইল, কাজের কাজ কিছুই করলো না। মুখে তান্ত্রিক হওয়া যায়, কাজে কর্মে তান্ত্রিক সবাই হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনারা আপনাদের কাজ নিজেরা নিজে হাতে প্রয়োগ করুন, তাহলে পরে আপনারা এর ফলাফল পাবেন। আর আপনারা কি করেন, তান্ত্রিকদেরকে হাতে টাকা তুলে দেন, দেখা গেল ওই তান্ত্রিক কাজই করলো না, আপনার টাকা নিয়ে চুপচাপ বসে রইল। এই জন্য আমার এই পেজ থেকে সব কিছু আপনারা শিখতে পারবেন। পেজটাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝখানে। সবাইকে আপনি উপকৃত হন, দশজনকে উপকার করার চেষ্টা করুন। কেউ যেন কারো কাছে গিয়ে যেন প্রতারণার শিকার যেন না হয়, টাকা পয়সা দিয়ে যেন মার না খায়, যেন সঠিক কাজ, হ্যাঁ দুই টাকা খরচ করে যেন সঠিক কাজ হয়, সঠিক ফলাফল যেন অনুসন্ধান করতে পারে। তো আমি বেশি কথা বাড়াবো না। এই যে আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ডাইরেক্টলি কল করবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। একটা নকশা দেখতে পেরেছেন, এই নকশাটাকে সাদা কাগজের মধ্যে আপনারা যে কোনো কালি দ্বারা এরকমভাবে লিখবেন। লিখে পিছন পাশে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আর আপনার স্ত্রী যদি চলে গিয়ে থাকে, স্ত্রীকে যদি আনতে চান, আপনার স্ত্রীকে স্ত্রীর নাম, আপনার স্ত্রীর মায়ের নাম, বা যদি কোনো মেয়েকে যদি বশ করতে চান, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিবেন। দিয়ে এইটাকে চার ভাঁজ করবেন। চার ভাঁজ করে অন্ধকার ঘরের মধ্যে নিচে একটা পাথর দিবেন, তারপরে ওই নকশাটাকে এই এই কাগজটাকে থুবেন, তারপরে ওর উপরে আরেকটা পাথর দিয়ে চাপা দিবেন। সাত দিনের ভিতরে, আপনার সাত থেকে নয় দিনের ভিতরে এর ফলাফল পাবেন। কিন্তু এটা প্রয়োগ করার পূর্বে আপনারা এটা গুরু গুরুবিদ্যা পাঁচশো এক টাকা আমাকে দক্ষিণা দিয়ে তারপরে আপনাদেরকে কাজটা করতে হবে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে। অনুমতি, এটা গুরুবিদ্যা, গুরুবিদ্যা।
অনুমতি ব্যতীত কাজ হয় না, আর দক্ষিণা ছাড়াও কাজের ফলাফল পাওয়া যায় না। তাই আমি আপনাদেরকে বলবো, এই নাম্বারটাই আমার ফোনপে নাম্বার। শুধু পাঁচশো এক টাকা আপনারা দিয়ে, পাঁচশো এক টাকা দিয়ে গুরু দক্ষিণা দিয়ে আপনারা এই কাজ প্রয়োগ করুন, হান্ড্রেডে হান্ড্রেড। আমি যদি আমি বলবো যে যদি আপনার কাজ না হয়, আমি আমার পেজ থেকে সরে আসব। আমি কোনো তন্ত্র মন্ত্র ক্রিয়াই করব না। এটা গুরু মন্ত্র, গুরু গুরু আমি আমার পেজের মধ্যে যা দেবো এখান থেকে সব গুরু দীক্ষা পাবেন আপনারা। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পাবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, পেজটাকে ফলো করে রাখুন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। ধন্যবাদ, লাইক করবেন।